দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কত দাম চাইলেন আর কত বললো?
আর 3300 ভাই চাইছি, 2900 কইছে।
এত কম কয়? দর্শক দেখেন যে বাজারের দৃশ্যটা দেখেন আপনারা। ললি বাদাম, এটা দাম কত চাচ্ছেন? 3200। মানে যারা কিনে তারা কত বলতেছে?
বলতেছে 3000।
3000। আপনি কত হলে বেচতে চাচ্ছেন?
3100 টাকা লাগবে বান্ধা।
3100 টাকা লাগবে বান্ধা, 3150 টাকা লাগে, তাই তো? দর্শক দেখেন, এটা হলো আপনার ললি বাদাম, হ্যাঁ ভালোই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। 3150 টাকা লাগে বান্ধা। দানা দেখেন আপনারা, এটা হলো আমাদের জগদল হাটের বাদাম। দর্শক আমি রয়েছি SR Messrs Sadiq traders থেকে, আপনাদের বাজারটি জানানোর চেষ্টা করতেছি। দর্শক কি বাদাম? দেশি। কত দাম যাচ্ছে? মাল তো ফ্রেশ মনে হয় না?
হ্যাঁ, এটা মাল ফ্রেশ ভাইয়া। এটা বাড়ি সিজও আছে, দেশি আছে, ললি আছে, সব মিশাল ভাই।
এটা কত দাম যাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাইয়া চাইতেছি 3500।
কত চাচ্ছেন? 3500 চাচ্ছেন।
হ্যাঁ বলেন।
বেচা কিনা কত? কত বলতেছে?
3000 3200 টাকা বলছে।
3200 বলছে। আপনি কত হলে বেচবেন, ছাড়বেন কতই?
এটা ভাই 3300 টাকা বান্ধা লাগবে, মানে 3350 টাকা লাগবে।
দর্শক শ্রোতা দেখেন, এটা কিন্তু দেশি বাদাম, হ্যাঁ একেবারে চকচকা ফ্রেশ মাল। হ্যাঁ আপনার 3350 টাকা লাগে, 3200 টাকা বলছে, 3350 টাকা লাগে। দর্শক আমি রয়েছি আপনাদের সাথে মেসার্স SR Sadek traders, আপনাদের বাজারটি জানানোর চেষ্টা করতেছি। দর্শক
ওটা তো হয়।
দেশি বাদাম।
ছোট ভাই তো। হ্যাঁ, 3000 কি মন তো না, 3000 দিন ভাই, একজন বেশি কয়।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক হয়েছে।
আসসালামু আলাইকুম।
ও ললি।
কি বাদাম বাবা এটা? দর্শক দেখেন, এটা হলো ললি বাদাম। কত দাম চাচ্ছেন?
3300।
3300। কত বলতেছে?
3100, 3150।
3150 মধ্যে বলে। দর্শক দেখেন, চাচ্ছে 3300, 3150 টাকা বলতেছে। কত হলে বেচবেন?
দেখি।
একটু বেশি লাগে নাকি?
হুম।
3150 বলছে দর্শক, হয়তো বা 3200 3250-র মধ্যে দিয়ে দিবে। এটা হলো আপনার ললি বাদাম, ভাজাই কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ। যে দানা দেখেন, দানা কিন্তু সুন্দর হয়েছে দর্শক। এটা আমাদের জগদল বাজারের বাদাম।